আসসালামু আলাইকুম। আপনারা যে ছবি দুটি দেখছেন, একটাতে দেখবেন একটি লোকের নাকের ভিতরে কিছু সাদা অংশ বের হয়ে আসছে এবং এগুলো যদি আপনি কিছু দিয়ে টাচ করেন দেখবেন যে এগুলো নরম এবং এগুলির ভিতরে কিছু পানি থাকে। আর পাশে যে চিত্রটা দেখছেন সেটা হলো লাল এবং সেটাকে যদি কিছু দিয়ে টাচ করেন সেটা শক্ত। এটাকে বলা হয় টার্বিনেট। এই টার্বিনেট থাকে তিনটা, দুই দিকে তিন তিন ছয়টা। সাধারণত আমরা নিচের যে টার্বিনেট, ইনফেরিয়র টার্বিনেট, এটা একটু সাইজে বড় হয় এবং এটা যেহেতু নাকের সামনের দিকে থাকে এটাকেই আমরা বেশিরভাগ দেখে থাকি। কারো একটু বড় হয়, কারো ছোট হয়, কিন্তু এর রংটা হয় গোলাপি বা লাল। এবং যদি কিছু দিয়ে টাচ করেন তাহলে সেটা হবে একটু শক্ত। পলিপ যেটা, সেটা নাকের একদিকে হতে পারে, দুদিকে হতে পারে এবং সেগুলি সাদা উপর থেকে নিচের দিকে নেমে আসে। এগুলিকে যদি কিছু দিয়ে টাচ করেন তাহলে সেটা হবে সফট এবং এগুলির ভিতরে সাধারণত পানি থাকে। এই পলিপ যখন রুগীরা নিয়ে আসে তখন তারা যে হিস্ট্রি দেয়, বলে যে তার অনেক দিন ধরেই নাক দিয়ে কিছু সাদা পলি আঙুরের মতো দেখা যাচ্ছে, এগুলি বাড়ে কমে, নাক দিয়ে পানি আসে। এটা একদিকেই হয়, আবার দুই দিকেও হতে পারে। সুতরাং এগুলি যখন ডাক্তার দেখতে পারেন, যখন বুঝেন এগুলি পলিপ, তখন এগুলি চিকিৎসা করেন এবং এগুলো সরিয়ে ফেলতে হয় অপারেশনের মাধ্যমে। তখন নাকের যে রাস্তাটা ক্লিয়ার হয়ে যায়, ভালো মতো শ্বাস নিতে পারেন এবং সেখান থেকে নাক থেকে যে পানিটা আসে সেই পানি আসা কমে যায়। আর যে টার্বিনেটগুলো দেখছেন, সেই টার্বিনেটগুলো নাকের প্রয়োজনীয় অংশ এবং ওরা কি করে, ওদেরকে আপনি নাকের এয়ার কন্ডিশনার বলতে পারেন। ময়লা গেলে সেই ময়লাটাকে সে আটকায়, আটকে মিউকাসের মাধ্যমে নাকের পিছনের দিকে সেটা পাঠিয়ে দেয়। এটা গরম বাতাসকে ঠান্ডা করে, ঠান্ডা বাতাসকে গরম করে, তারপরে যে শুকনা যে ড্রাই এয়ার সেটাকে সে ময়েস্ট করে, তারপরে স্বাভাবিক টেম্পারেচারে এনে, শরীরের স্বাভাবিক টেম্পারেচারে এনে লাংসে সে পাঠায়। লাংসে যদি স্বাভাবিক টেম্পারেচারে না যায় তাহলে অক্সিজেনটা রক্তের মাধ্যমে যেতে পারে না। যেখানে অনেক বেশি টেম্পারেচার, মরুভূমির টেম্পারেচার, সেখানে 100 ডিগ্রি সেলসিয়াস, সেই তাপমাত্রায় যে বায়ু, সেই বাতাস যদি নাকের মধ্য না দিয়ে যদি সরাসরি আপনি লাংসে পাঠান তাহলে লাংস পুড়ে ছাই হয়ে যাবে। আবার যারা শীতল প্রদেশ দেশে থাকে, যেমন এক্সিমো যারা, তারা কত -10, 20 ডিগ্রি, 30 ডিগ্রিতে তারা বসবাস করে। সেই বাতাসকে যদি সরাসরি লাংসে পাঠানো হয় তাহলে লাংস একদম বরফের মতো জমে যাবে, তাহলে মানুষ মারা যাবে। সুতরাং এই যে গরম বাতাসকে ঠান্ডা করা এবং ঠান্ডা বাতাসকে গরম করা, সেই কাজটা করে নাকের মিউকোজা, নাকের বিভিন্ন গ্ল্যান্ড, তার বিরাট অংশ কাজ করে এই টার্বিনেটগুলো। তিনটা টার্বিনেট আছে, inferior turbinate, middle turbinate and superior turbinate. সুতরাং এই জিনিসগুলো অত্যন্ত প্রয়োজনীয়। কারো একটু বড় হয়, কারো একটু ছোট হয়। যদি অনেক বেশি বড় হয়ে যায় তখন কারো শ্বাসের কষ্ট হয়, তখন সেগুলিকে মেশিনের মাধ্যমে আমরা ছোট করে দেই। কিন্তু এই টার্বিনেট নিয়ে সারা দেশে একটা মহামারীর আকার ধারণ করেছে। এই টার্বিনেটকে যে কোনো রোগী বলছে এগুলি পলিপ, পলিপাস। অথচ কি পলিপ, পলিপাস, এটার সংজ্ঞা জিজ্ঞেস করলে আর বলতে পারে না। টার্বিনেট এবং পলিপের মধ্যে পার্থক্য সেটাও বলতে পারে না। এবং এই পলিপাসের চিকিৎসার জন্যে মাঠে ঘাটে, গ্রামে গঞ্জে, শহরে বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে এই পলিপাসের চিকিৎসার চিকিৎসক। হোমিওপ্যাথি শুরু করে কবিরাজি, পল্লী চিকিৎসক, এমন কোনো স্থান বাকি নাই যারা এই পলিপাসের চিকিৎসা করছে না। অথচ এগুলি নাকের অতি প্রয়োজনীয় একটা অংশ। আপনার হাতের একটা আঙুল যদি আপনি কেটে ফেলেন বা অ্যাসিড দিয়ে পুড়িয়ে ফেলেন, তাহলে আপনার কি হবে? অঙ্গহানি হবে। আঙুলের যে কাজটা, সেই কাজটা আপনি আর করতে পারছেন না। নাকেরও ঠিক একই অবস্থা। এইটা দেখে অনেকে ভয় পেয়ে যান এবং অনেকে বলেন যে পলিপাস হয়েছে। আমি আবারও বলছি, বাংলাদেশে পলিপাসের সংখ্যা খুবই কম, প্রায় 10,000 লোকেরও একটা পলিপাস আমরা পাই না। আর টার্বিনেট তো প্রত্যেকটা লোকেরই আছে। যেহেতু টার্বিনেট আছে সেই জন্য টার্বিনেটকে ওরা পলিপাস বলে চিকিৎসা করে। তারা এক ধরনের খুবই powerful nitric acid, hydrochloric acid, sulphuric acid, এই ধরনের অ্যাসিডের একটা মিক্সচার তারা তুলার মধ্যে নিয়ে এই টার্বিনেটে দেয় নাকের ভিতরে, তখন মাংসটা গলে যায়। এটা যদি আপনার হাতে দেন, আপনার হাতের মাংস গলে যাবে। এইটা এত পাওয়ারফুল। পলিপ কিন্তু এই অ্যাসিড দিয়ে ট্রিটমেন্ট করা যায় না। পলিপাসের ট্রিটমেন্ট হলো এগুলিকে ওষুধ দিতে হয় অথবা এগুলিকে এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি করে সরাতে হয়। যেহেতু এটি মাংস শরীরের এবং এটা প্রয়োজনীয় জিনিস, সেই জন্য এটাকে এই ধরনের অপচিকিৎসা বা এইভাবে অ্যাসিড দিয়ে গলানোর খুব কোনো মতেই উচিত নয়। এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে কি পাচ্ছি, অনেক রোগী আসছেন, তাদের নাক এমনভাবে শুকিয়েছে, ড্রাই নোজ, তারা সবসময় তাদের নাক মনে হয় ড্রাই, এবং অনেকে আছে তারা গন্ধ, স্মেল পাচ্ছে না। কিছু রোগী পাচ্ছে নাকের যে টার্বিনেট এবং যে সেপ্টাম, অর্থাৎ নাকের সাইডে থাকে টার্বিনেট আর মাঝখানে থাকে নেজাল সেপ্টাম, দুইটার মধ্যে এডিশন হয়ে যাচ্ছে, যেটাকে বলে সাইনোকিয়া। এতে করে নাকের শ্বাসের রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। অনেকের আছে নাকের যে ছিদ্র আছে সেই ছিদ্রটা পুরোটা বন্ধ হয়ে যাচ্ছে। কিছু রোগীর নাকের যে ব্রিজ আছে সেটা বসে যাচ্ছে, that is নাক বসে যাচ্ছে। কিছু আছে মাঝে মধ্যে আমরা পাই, সেগুলো হলো এই রোগীর মুখ একদম বার্ন হয়ে গেছে, অ্যাসিড নিক্ষেপ করলে যেরকম হয় সেরকম। আর প্রায় সব রোগী একটা কমপ্লেন করে যে এই চিকিৎসার পর থেকে তাদের নাকে একটা জ্বালা যন্ত্রণা হয় এবং সেই জ্বালা যন্ত্রণা নাক থেকে মাথা পর্যন্ত পৌঁছায়, কোনো ওষুধেই কাজ হচ্ছে না। এবং কিছু রোগীর আছে নাকের যে সেপ্টাম আছে, মাঝখানে যে পার্টিশনটা, সেটা পর্যন্ত ছিদ্র হয়ে এপার ওপার হয়ে যায়। যেই জিনিসের কোনো চিকিৎসার দরকার নাই, যা শরীরের একটা স্বাভাবিক অঙ্গ, অতি প্রয়োজনীয়, সেই জিনিসকে ইচ্ছাকৃতভাবে আপনারা নিজেদের ক্ষতি করছেন। এবং যারা চিকিৎসক এই নাকের পলিপাসের চিকিৎসার নামে যারা অপচিকিৎসা করছেন মাঠে ঘাটে, গ্রামে গঞ্জে, বাজারে, তারা কিছুটা জেনে, তারা কিছুটা না জেনে এই কুকর্মটি করে যাচ্ছেন। এটা আইনত দণ্ডনীয় একটি অপরাধ। এবং আমি এই সকল চিকিৎসকদেরকে বলবো, এই সকল অপচিকিৎসার দূরে থাকুন। আর যে সকল রোগী আছে এই চিকিৎসা করতে যান, তাদেরকেও রিকোয়েস্ট করব যে আপনারা এই ধরনের অ্যাসিড নাকের মধ্যে কোনো মতেই দিবেন না, প্রয়োজনে ডাক্তারের শরণাপন্ন হবেন। এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যে চিকিৎসকের মাধ্যমে, কুচিকিৎসকের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছেন, অপচিকিৎসার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের বিরুদ্ধে অবশ্যই আপনাদের আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। সুতরাং টার্বিনেট এবং পলিপের পার্থক্য নিজেরাই বুঝতে পারবেন। এবং পলিপাস বলে যে ধরনের মহামারী, যে ধরনের গুজব, যে ধরনের আতঙ্ক সমাজের মধ্যে ছড়িয়েছে, সেটা থেকে আপনারা দূরে থাকবেন। এই গুজব, এই আতঙ্ক বিশ্বাস করবেন না। এবং কিছু কিছু সময় তারা মনে ভয় দেখায় যেটাতে ক্যান্সার হতে পারে। আমি এটাও বলছি ক্যান্সারের চিকিৎসক সার্জন হিসাবে যে নাকের টার্বিনেট থেকে ক্যান্সার হওয়ার কোনো সম্ভাবনা নেই, 0%ও না। তো সুতরাং এই পলিপাসের নামে যে কুচিকিৎসা, অপচিকিৎসা, এগুলি থেকে দূরে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।